তারপরে জানবেন, মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনা ক্রমেই বাড়ছে, ঠিক তখনই ইরানের পাশে রাশিয়ার অবস্থান নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ও কূটনৈতিক সূত্রে গুঞ্জন উঠেছে, দুঃসময়ে ইরানকে সামরিক সহায়তা দিতে পারে রাশিয়া, যার মধ্যে উন্নত ক্ষেপণাস্ত্র বা মিসাইল প্রযুক্তি সরবরাহের সম্ভাবনাও আলোচনায় এসেছে। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি মস্কো বা তেহরান। সাম্প্রতিক সময়ে ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে তীব্র উত্তেজনার মুখে পড়েছে। আঞ্চলিক সংঘাত, পারমাণবিক কর্মসূচি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি ইরানকে কৌশলগতভাবে আরও সতর্ক অবস্থানে যেতে বাধ্য করেছে। এই প্রেক্ষাপটে রাশিয়ার সঙ্গে ইরানের সামরিক ও প্রতিরক্ষা সহযোগিতা নতুন মাত্রা পেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাশিয়া ও ইরানের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে ঘনিষ্ঠ হয়েছে। সিরিয়া যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞার বিরোধিতা এবং যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান সব মিলিয়ে দুই দেশ একে অপরকে কৌশলগত মিত্র হিসেবে দেখছে। এর আগে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ইরান থেকে ড্রোন পাওয়ার অভিযোগ উঠেছিল রাশিয়ার বিরুদ্ধে। এবার পাল্টা হিসেবে রাশিয়া ইরানকে উন্নত অস্ত্র সহায়তা দিতে পারে, এমন ধারণা জোরালো হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি রাশিয়া সত্যিই ইরানকে মিসাইল বা সংশ্লিষ্ট প্রযুক্তি সরবরাহ করে, তবে তা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। এতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উদ্বেগ বাড়বে এবং নতুন করে নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপের সম্ভাবনাও তৈরি হবে। তবে রাশিয়া এখনও প্রকাশ্যে সতর্ক অবস্থান বজায় রেখেছে। ক্রেমলিন ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, মস্কো সরাসরি কোনো পদক্ষেপ নেওয়ার আগে আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও আঞ্চলিক পরিস্থিতি গভীরভাবে বিবেচনা করছে। অন্যদিকে ইরানও বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছু বলছে না, যদিও দেশটির সামরিক কর্মকর্তারা মিত্র দেশগুলোর সহযোগিতার কথা ইঙ্গিতপূর্ণভাবে উল্লেখ করেছেন। এদিকে পশ্চিমা দেশগুলো এই সম্ভাব্য সহযোগিতাকে গভীর উদ্বেগের চোখে দেখছে। যুক্তরাষ্ট্রের একাধিক বিশ্লেষক সতর্ক করে বলেছেন, রাশিয়া ইরান সামরিক জোট আরও শক্তিশালী হলে তা বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। সব মিলিয়ে দুঃসময়ে রাশিয়া কি সত্যি মিসাইল নিয়ে ইরানের পাশে দাঁড়াচ্ছে, এই প্রশ্নের স্পষ্ট উত্তর এখনও মেলেনি। তবে চলমান ভূরাজনৈতিক বাস্তবতায় দুই দেশের ঘনিষ্ঠতা যে নতুন মাত্রায় পৌঁছতে পারে তা প্রায় নিশ্চিত বলেই মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। আগামী দিনগুলোতে মস্কো ও তেহরানের পদক্ষেপই নির্ধারণ করবে এই জল্পনা কতটা বাস্তবে রূপ নেয়। তারপরে জানবেন, মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে নতুন করে জল্পনা তৈরি হয়েছে, ইরানের বিরুদ্ধে কি কোনো সারপ্রাইজ অভিযান চালাতে যাচ্ছে ইসরায়েল? সাম্প্রতিক কূটনৈতিক ইঙ্গিত, সামরিক তৎপরতা এবং গোয়েন্দা তথ্য ঘিরে এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। যদিও এ বিষয়ে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকার করেনি, তবে পরিস্থিতি ক্রমেই সন্দেহজনক হয়ে উঠছে। বিশ্লেষকদের মতে, ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য দীর্ঘদিন ধরেই সবচেয়ে বড় নিরাপত্তা উদ্বেগ। তেল আবিব বারবার দাবি করে আসছে, ইরান যদি পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জন করে, তাহলে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এ কারণেই অতীতেও ইরানের ভেতরে গোপন অভিযান, সাইবার হামলা এবং গুরুত্বপূর্ণ বিজ্ঞানীদের ওপর হামলার অভিযোগ উঠেছে।
সাম্প্রতিক সময়ে ইসরায়েলি বিমান বাহিনীর ব্যাপক মহড়া, দীর্ঘপাল্লার বিমান ও রিফিউলিং সক্ষমতা বাড়ানোর খবর নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভায় একাধিক জরুরি বৈঠকের খবরও প্রকাশ পেয়েছে। এসব তৎপরতা সম্ভাব্য অভিযানের প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। অন্যদিকে ইরানও এই আশঙ্কাকে গুরুত্বের সঙ্গে দেখছে। তেহরান জানিয়েছে, যে কোনো ধরনের আগ্রাসনের জবাব হবে কঠোর ও বহুমাত্রিক। দেশটির সামরিক বাহিনী ও বিপ্লবী গার্ড বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলে দাবি করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টারা বলেছেন, ইসরায়েল যদি ভুল হিসাব করে তাহলে তার ফল ভয়াবহ হবে। আঞ্চলিক প্রেক্ষাপটও পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। লেবাননে হিজবুল্লাহ, গাজায় হামাস এবং ইয়েমেনে হুথিদের সঙ্গে ইরানের সম্পর্ক ইসরায়েলের জন্য একাধিক ফ্রন্টে হুমকি তৈরি করছে। অনেকের ধারণা, ইসরায়েল যদি কোনো সারপ্রাইজ অভিযান চালায় তবে তা শুধু ইরানের ভেতরে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়েও রয়েছে নানা প্রশ্ন। ওয়াশিংটন প্রকাশ্যে সংযমের আহ্বান জানালেও ইসরায়েলের নিরাপত্তায় তাদের অঙ্গীকার পুনরাবৃত্ত করেছে। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত না হলেও পরোক্ষ সমর্থন বা গোয়েন্দা সহযোগিতা থাকতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ কূটনৈতিক সমাধানের উপর জোর দিয়ে বলেছে, মামলা অভিযান পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলবে। সব মিলিয়ে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সারপ্রাইজ অভিযান এখনও নিশ্চিত নয়, তবে চলমান তৎপরতা ও কূটনৈতিক উত্তেজনা এমন সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছে না। আগামী দিনগুলোতে যে কোনো ছোট ঘটনা বড়।